আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Rafija's Kitchen স্বাগতম। আমি সুন্দরী শুটকি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। রেস্টুরেন্টের স্টাইলে আমি সুন্দরী শুটকি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি সুন্দরী শুটকি নিয়ে নিলাম। খাওয়ার সুবিধার্থে মাথা কেটে ফেলাই ভালো, আমি মাথাগুলো কেটে ফেলেছি। তারপর কুসুম গরম পানি দিয়ে আমি শুটকিটিকে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। গরম পানি দিলে শুটকির যে একটা উস্কো উস্কো ভাব আছে এবং একটা বাজে স্মেল আছে, এটা চলে যাবে। তারপরে আমি তেল গরম করে নিয়েছি, অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি শুটকি প্যানের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি শুটকিকে ভাজা ভাজা করে নেব। পাশাপাশি এক হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে শুটকিটি ভাজা ভাজা না করলে শুটকির গন্ধটা থেকে যাবে। আর এভাবে তেলে না ভাজতে চাইলে আপনারা তাওয়ার মধ্যে এমনি টেলে নিতে পারেন। তারপর আমি দেশি চারটা রসুন নিয়েছি, দুইটা পেঁয়াজ আমি দিয়ে শুটকির সাথে ভাজা ভাজা করে নেব। আবার অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, আমার মনে হয়েছে তেলটা কম হয়েছে। তারপর ভাজা ভাজা হয়ে গেলে হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। প্রথমে শুটকিটাকে আমি কষিয়ে নেব। যেহেতু ভাজা হয়েছে, পরিমাণে একটু শক্ত হয়ে গেছে, সেজন্য যাতে নরম হয়ে যায় শুটকিটা আমি কষিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন চার মিনিটের জন্য। আমার রসুন সিদ্ধ হয়ে গেছে। তারপর আবার ঢেকে দেব নাড়াচাড়া করে। একদম কষানো হয়ে গেছে, ঝুলের পরিমাণ নাই। আমি নাড়াচাড়া করে নেব। তারপর হাফ কাপ চেয়ে একটু বেশি পানি দিয়ে দেব। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি শুটকিটা। ঢাকনা না ঢেকে বলক তুলে নিয়েছি। তারপর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটো আর শুটকিকে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আমি টমেটো, কাঁচামরিচ, শুটকিটাকে একটু মিক্স করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করে নেব। তারপর আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো দমে রেখে। এই তো হয়ে গেল আমার সুন্দরী শুটকি। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।